কে তুমি?
নিশাকে কেন মারলি?
না, আমি কাউকে মারিনি।
মনে আছে তুই ওকে কি প্রতিশ্রুতি দিয়েছিলি?
আমি ওকে কোনো প্রতিশ্রুতি দেইনি।
মিথ্যাবাদী, নিশাকে তুই মেরেছিস।
হ্যাঁ, আমি ওকে মারিনি।
ও তো ও তো সুইসাইড করেছিল, আমি মারিনি।
মিথ্যুক, তুই ওকে বিয়ের প্রতিশ্রুতি দিয়েছিলি, ও তোকে ভালোবাসত, তাহলে ওকে শেষে বিয়ে করলি না কেন?
আসলে পরিস্থিতি তখন এমনই ছিল যে।
পরিস্থিতি নাকি অজুহাত?
ওদের কাজটা আলাদা আর আমার কাজটা আলাদা, তাই বাড়ির থেকে মানতে চাইছিল না। আমার কোনো দোষ ছিল না সত্যি।
শুধুমাত্র এই কারণে তুই ওর সাথে প্রতারণা করলি? একেই বলে মানুষ। সত্যিকারের ভালোবাসায় এই কাস্ট, সমাজ কিছুই না। তুই ওর সাথে প্রতারণা করেছিস। কাউকে কথা দিয়ে সেটা না রাখাও এক প্রকার হত্যা, খুন। তুই খুনি, তুই একজন খুনি।
আমি খুনি নই, আমি ওকে মারিনি।
আমি খুনি নই,
আমি ওকে মারিনি, আমি আমি খুনি না।
আমি হলাম তোর অন্তরের সেই অপ্রিয় চিরন্তন সত্য, যেই সত্য সবসময় তোর ভিতরে লুকিয়ে থাকে। লোভ, হিংসা, অহংকার এসবের দেওয়ালের মাঝে আটকে থাকে, কিন্তু নির্দিষ্ট একটা সময় আসার পর সেই সত্য আর চাপা থাকে না। আর সেই সত্যই তোর সামনে, তোর মুখোমুখি।
আমার ভুল হয়ে গেছে, আমি সত্যি ভুল করেছি।
তোর মতো প্রতারকের এই পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নেই।
আমি শেষ করে দেব, নিজেকে আমি শেষ করে দেব। হয়তো এটাই আমার প্রায়শ্চিত্ত হবে।
আমাকে ক্ষমা করে দিও নিশা।
আমাদের প্রত্যেকের ভেতরেই একটা অপ্রিয় চিরন্তন সত্য লুকিয়ে থাকে, একটা মুখ, যে মুখ আমরা আয়নায় দেখি না, কিন্তু প্রতিটা নিঃশ্বাসে সে আমাদের সঙ্গে থাকে। আমরা বাইরে যতই সাজি, সমাজে যতই ভালো হই, তবুও সেই একমাত্র জানে আমরা কে। আমাদের লোভ, পাপ, হিংসা, অপরাধ সব কিছু সে দেখে দেওয়ালের ফাঁকে, অন্ধকারে চাপা দিয়ে রাখি যাকে, সে ঠিকই ফিসফিস করে বলে, তুই ভালো নোস। আর সেই সত্য যখন বাস্তবের মুখোমুখি হয়, তখন নিজেকে চেনা যায়। এই সত্য থেকে কেউ পালাতে পারে না, কারণ এই সত্য সে নিজেই।